বাংলার সৈনিকেরা, বাংলার বীর সৈনিকেরা, কলেজের ছাত্র যারা, বাংলার বীর সৈনিকেরা, কলেজের ছাত্রী যারা, বাংলার বীর সৈনিকেরা, মাদ্রাসার ছাত্র যারা, বাংলার বীর সৈনিকেরা, ভার্সিটির ছাত্র যারা, এবারে লড়তে হবে, এবারে গড়তে হবে সোনার বাংলাকে। তাই তো এবার শপথ নে না নতুন করে দেশটা গড়া। বাংলার বীর সৈনিকেরা, বাংলার বীর সৈনিকেরা, চেয়ে দেখো ঢাকা, খুলনা, বরিশাল আর রাজশাহীতে ইতিহাস করে দিল আবু সাইদ রংপুরেতে। চেয়ে দেখো ঢাকা, খুলনা, বরিশাল আর রাজশাহীতে ইতিহাস করে দিল আবু সাইদ রংপুরেতে। আরো কত শহীদ হলো চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেটেতে। নিমুগ্ধ জীবন দিল পানি পান করাতে গিয়ে। এভাবে আর কত জীবন দিব মোরা, এভাবে আর কত জীবন দিব বিলিয়ে মোরা, এভাবে আর কত জীবন দিব বিলিয়ে মোরা। তাই তো এবার শপথে নে না নতুন করে বাংলা গড়া, তাই তো এবার শপথে নে না নতুন করে বাংলা গড়া। বাংলার বীর সৈনিকেরা, 52-তে শহীদ হলো আমার দেশের ভাই বোনেরা, 24-তে শহীদ হলো বীর বাঙালি কোটা আন্দোলন করছে যারা। 52-তে শহীদ হলো আমার দেশের ভাই বোনেরা, 24-তে শহীদ হলো বীর বাঙালি কোটা আন্দোলন করছে যারা। জীবনের মায়া ভুলে সামনের দিকে কদম বাড়া, জীবনের মায়া ভুলে সামনের দিকে কদম বাড়া। তাকবীরের ধ্বনি দিয়ে ময়দানে তুই আগুন ছড়া, তাকবীরের ধ্বনি দিয়ে ময়দানে তুই আগুন জ্বালা। বাংলার বীর সৈনিকেরা, বাংলার বীর সৈনিকেরা, কলেজের ছাত্র যারা, বাংলার বীর সৈনিকেরা, কলেজের ছাত্রী যারা, এবারে লড়তে হবে, এবারে গড়তে হবে সোনার বাংলাকে। তাই তো এবার শপথ নে না নতুন করে দেশটা গড়া। আজ বাংলাদেশের কত মায়ের বুক খালি হলো, তবুও ছাত্র ছাত্রী হাসি মুখে জীবন দিল। আজ বাংলাদেশের কত বাবা সন্তান হারালো, তবুও ভাই বোনেরা হাসি মুখে জীবন দিল। তাদের ওই পট্টি ধরে তোরাও আজ চষে বেড়াম, তাদের ওই পট্টি ধরে তোরাও আজ চষে বেড়াম। এখন তোদের কাজটি হলো জালিমদের খতম করা, এখন তোদের কাজটি হলো কোটা প্রথা খতম করা, এখন তোদের কাজটি হলো অন্যায়ের বিচার করা। বাংলার বীর সৈনিকেরা, বাংলার বীর সৈনিকেরা, বাংলার বীর সৈনিকেরা, কলেজের ছাত্র যারা, বাংলার বীর সৈনিকেরা, বাংলার বীর সৈনিকেরা, বাংলার বীর সৈনিকেরা, মাদ্রাসার ছাত্র যারা, বাংলার বীর সৈনিকেরা, ভার্সিটির ছাত্র যারা, এবারে লড়তে হবে, এবারে গড়তে হবে সোনার বাংলাকে।
তাই তো এবার শপথ নিলাম নতুন করে দেশটা গড়াম। বাংলার বীর সৈনিকেরা, বাংলার বীর সৈনিকেরা, বাংলার বীর সৈনিকেরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।